মা এমন একটা জিনিস, মার বুকে মাথা রাখলে সব দুঃখ কষ্ট ভুলে থাকা যায়। মার বুকে মাথা রাখলে সব শান্তি আল্লাহ পাক মনে ঢেলে দেয়। মা এমন একটা জিনিস, মা বাবা, মা বাবার মতন এই পৃথিবীতে কেউ আপনজন নাই। মা হলো আপনার বড় বান্ধবী, বাবা হলো আপনার বড় বন্ধু। মা বাবা না যার নাই সে বোঝে মা বাবার মর্যাদাটা কি, মা বাবার ভালোবাসাটা কি। যেমনই হোক মা বাবার ভালোবাসা পৃথিবীর সাথে কোনো কিছুই তুলনা করা হয় না। যখন মা একটু মাথায় হাত বুলিয়ে দেয়, মাথা ঠান্ডা হয়ে যায়, সব দুঃখ কষ্ট হয়ে যায়। আপনি যত কষ্ট হোক আপনি মার বুকে একটু মাথা রাখবেন, দেখবেন সব দুঃখ কষ্ট আপনি ভুলে যাবেন। মা বাপ মার মুখে দিকে একটু তাকিয়ে থাকবেন, আপনি সব কিছু ভুলে যাবেন। মার মুখটা এত মায়া কেন, এত মায়া কিসের কারণে? আল্লাহ। মার কাপড়ের ভিতরে দেখবেন একটা মা মা গন্ধ আছে, বাবার কাপড়ের ভিতরে দেখবেন বাবা বাবা গন্ধ আছে। এই স্মেলটা জানি না কার কেমন লাগে, আমার অনেক ভালো লাগে। দেখেন এত ঠান্ডা, এত কিছু, কিন্তু মা কি এখনো বসে থাকেনি। মেয়ে কি খাবে, সন্তান কি খাবে, সেই টেনশনে মা ফজরে নামাজ পড়ে সকালে সকাল খাবার তৈরি করার জন্য মানে রেডি হয়ে গেছে। সকালে মেয়ে উঠবো, মেয়েকে, অথচ আমরা দেখেন এই কাজগুলো করি, লেপ মানে কম্বলের নিচে মাথা দিয়ে উঠতে ইচ্ছে করে না। আর দেখেন তো মা, এটাই বলে মা, কত ভোরবেলা উঠে, ঠান্ডা নাই, এত শীত, এত ঠান্ডা, তবু সে মেয়েটা পছন্দ করছে, তাকে দিতে হইব। আমার মা অনেক মানে রোগে আর আমার মাকে অনেক ই করে ফেলাইছে, মুরব্বি করে ফেলাইছে। আমার মার হাতটা দেখলে অবশ্যই বলতে পারবে। শুধু বলছিলাম সেদিনকে একটু চাপড়ি খাইতে ইচ্ছে করছে, ফজরের নামাজ পড়ে তারপরে সবাই শুয়েছে, এত ঠান্ডা, মানে এসে ভর্তা বানায়, এই বানায়, চাপড়ি বানায়, ডাকছে খাও। তো মা, মা তো মাই। জানি না আমার যখন না মনে হয় না, মানে অনেক খারাপ লাগে যখন শুনি অন্যের মা মারা গেছে, তখন আমার ভিতর থেকে না কেমন যেন একটা হয়, জানি না সৃষ্টি হয়, এটা আমি বলেও বোঝাইতে পারব না। আমার মনে হয় এটা প্রত্যেকটা মানুষ ইয়েরই হয়, মাদেরই হয়। আমিও তো মা হইছি, জানি না আমার সন্তানকে এরকম হয় না, কিন্তু আমার অনেক খারাপ লাগে। যাই কি করব মা, দোয়া করি মা তুমি অনেক দিন পর্যন্ত বেঁচে থাকো। আমার মার জন্য আপনারা সবাই অনেক দোয়া করবেন। আমার মা অনেক অসুস্থ, আমার মার মনের আশা যেন আল্লাহ পাকে পূর্ণ করে। আমার মা হজের যাওয়ার জন্য নিয়ত করছে, আল্লাহ পাকে যেন তার মনের আশাটা পূর্ণ করে। আপনাদের কাছে আমার এটুক চাওয়া, আপনারা অবশ্যই আমার মার জন্য অনেক দোয়া করবেন।
আজকে ভিডিও সম্বন্ধে কোনো কথাই বললাম না, সবই মা নিয়ে কথা বললাম। এই যে কি খাবো না খাবো যতটুকু। আর আমি না যে যাই কোক, আমার মার হাতের তরকারি আমার অনেক মজা লাগে, যেভাবে রান্না করো। আমি বলতাছি কি, মা তুমি না আমার যেমনি রান্না করতে আমার ভালো লাগে। আমার মারে কি কিছু করলে আমার না খারাপ লাগে, অনেক খারাপ লাগে। এটা জানি না কার কেমন লাগে, কিন্তু আমার অনেক খারাপ লাগে। আমার আব্বা যদি একটা কিছু করে না, উল্টা আমার মানে প্রতিবাদ করি আমি, আমার অনেক খারাপ লাগে। আমার মার মুখের দিকে যখন তাকায় থাকি না, আলহামদুলিল্লাহ আমার মা মানে আমার মা যখন মনোযাত্রা করে না, প্রতিদিন ফজরের সময় যখন মনোযাত্রা করে না, মানে আমার মার মনাজাতে চিৎকারে আমার ঘুম ভেঙে যায়। তখন আমার মারে বলি, মা তুমি তো আমার মা, তোমার দোয়া তো সব থেকে আমার বেশি কাজে লাগবে। বন্দুকের গুলি মিস আছে তো তোমার দোয়া মিস নাই। তুমি আমার এমনভাবে দোয়া করে দাও, আমার একটু মাথায় হাইতে একটু দোয়া করে দাও, আমি যে মানে খাস পর্দা হতে পারি। আমার মা মাশাআল্লাহ, আমার মা যখন আমার মার মনোযাত্রা, জানি না সবার মার মনোযাত্রা, আমার মার মনোযাত্রা যে শুনছে সে সবাই বলে অনেক ভালো। আমার মা নামাজ অনেক অনেক এত সুন্দরভাবে পড়ে, কিন্তু তার সন্তান হয়ে আমরা এত সুন্দর হয়ে পড়ি না। এমন তরি আমার মা কোরআন শরীফ অনেক সহিভাবে পড়ে, তারপরে হ্যাঁ এই কোরআনের প্রতি অনেক হ্যাঁ শিখার জন্য অনেক আগ্রহ। সে আমি তখন মাঝে মাঝে দেখি না তা অবাক হয়ে যাই, যত দেখি ততই অবাক। কিন্তু অথচ তার সন্তানই আমি, কিন্তু আমি এরকম না আমার মার মতন মানে এই হয়েছি। জানি না, দোয়া করবেন আমি যেন এরকম হইতে পারি। আল্লাহ পাকে জানি না আমার মার দোয়া যেন আমার কবুল করে। আমার মা বলে আমার সব সন্তান এক সমান, আমি সবার জন্য এক সমান দোয়া করি। আমি আমার মারে বলছি, আমি তো তোমার ছোট মেয়ে, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা, সবার থেকে আমার লেগে একটু বেশি করে দোয়া করবা। আমি অনেক সময় করি। আমার মাটা অনেক অসুস্থ, এখন কি করব, এত অসুস্থ কিছু করার নেই, মাকে ফালাতে আসতেই হইব, আমার কর্তব্যে আমার ফিরে আসতেই হইব, এই অবস্থা। আর তারা তো গ্রামের বাড়ি রাইখে শহরে বাড়ি মনে করে সপ্তাহে থাকলে তারা পাগল হয়ে যায়, যারা গ্রামে থাকে তারা শহরে থাকতে পারে না, এই অবস্থা। আর গ্রামে যতদিন আসলাম খুব ভালো লাগছে, অনেক আনন্দ করছি। আর সবসময় আমাকে প্রত্যেকটা আমার বাসার ভিডিও দেখবেন, এই যে আমি অনেক, আমার মেয়ে অনেক মজা করতেছে, আমি অনেক মজা করতেছি, এই সেই এই। আর এই পর্যন্ত আমার ভিডিওতে যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এখন আমার ভিডিওতে কোনো ভিউ হইতাছে না, লাইক হইতাছে না, আমি জানি না কি কেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এ মামা ঝালমুড়িটা কি বলবো, ঝালমুড়িটা অনেক মজা, অনেক অনেক মজা। এই যে দেখেন সব রান্না করে ই করছে, আমি আবার সুন্দর করে সাজায় করতেছি। আমার মা বলতেছে, আহারে তুই কি পাগলামি করা শুরু করে দিছো।
আমার মা ভিজাইনা পিঠা, পাটিসাপটা পিঠা, তারপরে যে ভাপা পিঠা, এগুলো সব খাওয়াইছি। আর এই যে আমার মা অনেকগুলো বেল রাখছে, বলতেছে বেলগুলা ই হইতাছে, তুমি না বেলের আচার দিতে পারো, আমার একটু আচার দিয়ে দাও। এভাবে আচার দিলে না অনেক দিন ধরে ভালো থাকে। আমি এভাবে আচার এর আগে দিয়ে আমার একটা ভিডিও তো অবশ্যই দেখতে পারছেন, বেলের আচারটা এইভাবে দিয়ে না আমি ঝাল মিষ্টি, মানে আমি আমের আচারটা যেভাবে দিই না, আমি বেলের আচারটা হুবাহু এভাবেই দিই, কিন্তু আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে দিই। কিন্তু এভাবে না বেলটা অনেক দিন ধরে থাকে। আর এমনি তো আমাদের বেলটা অনেক দিন পর্যন্ত থাকে না, এই বেলটা সিজনের সময় আছে, তারপরে সে বছরে একবার আসে এই বেলটা। আমাদের গাছে বছরে একবার, অনেক সময় এটা 12 মাস হয় কিনা আমি এটা সঠিকভাবে বলতে পারবো না, অবশ্য হইতেও পারে। অবস্থা। আমার ভিডিও এ পর্যায়ে যদি আপনি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন। তো এগুলা সব কিছু দিয়ে আমি এটারে কষাবো। কষানো হইলে তারপর আমি বেলটা মানে দিব। আর বেলটা দেওয়ার পরে এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি। পানি ব্যবহার না করার কারণে আমার বেলটা মনে করেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনি যদি বাহিরে রাখেন অনায়াসে আপনি 2 হতে 3 মাস আপনি বাহিরে থাকবে। আর ফ্রিজে রাখলে তো আপনি অনায়াসে 6-7 মাস খাইতে পারবেন এই বেলটা। আর এই বেলটা আপনি সব কিছুতে খাইতে পারবেন, অনেক মজা। আর এটা তো আমাদের গাছ পাকা বেল, এটা আমাদের সিদ্ধ করে, অনেকে সিদ্ধ করে লবণ মরিচ না, ওইটা না, এটা হলো গাছ পাকা কদবেল। আমি আবার রাত্রিবেলা আসার একদিন আগে আচারটা বানাইছি। আমার মনে হয় গ্রামের ভিডিও আর দুই একটা থাকতে পারে, দেখতে পারেন। জানি না আমাদের গ্রামের ভিডিওগুলো আপনাদের কেমন লাগতাছে, আপনাদের মন মতন আমি ভিডিওগুলো করতে পারতাছি না, আমি জানি না। যদি আমার এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। মানুষ মাত্রাই তো ভুল হয়। আর আমার অনেক অনেক আপুরা অনেক সুন্দরভাবে কমেন্ট করে, কমেন্টগুলো পড়ে আমার মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর করে কমেন্ট করে, কি বলবো। মানে ওই যে বলে না, দূরের মানুষ কাছের হয়ে যায়, আর কাছের মানুষগুলো কি দূরে হয়ে যায়। এ আমার ইউটিউবে আপুরা হ্যাঁ এখন আমার অনেক আপন। আমি আপুদের সাথে অনেক মানে ভালো খারাপ সব মিলে অনেক সময় অনেক আলোচনা করি, অনেক কথা বলি, অনেক কিছু শেয়ার করি। জানি না আমার কথাগুলো কি কোনো খারাপ যদি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। মানুষ মাত্রাই তো হইতে পারে। হ্যাঁ, অনেক সময় কথায় কথায় অনেক কথা বলেও দিতে পারে। যদি আপনাদের না ভালো লাগে অবশ্যই খারাপ দৃষ্টিতেই দেখবেন। আর আমার ভিডিও এ পর্যায়ে শেষ। আসসালামু আলাইকুম।